আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা জিও শিট হাউস থেকে উন্নত মানের বিজয় কোম্পানির জিও শিট বিক্রি করি। এগুলা খুবই মজবুত এবং টেকসই। অন্যান্য কোম্পানির তুলনায় বিজয় কোম্পানির জিও শিট অনেক ভালো কম্পেয়ার টু অন্যান্য কোম্পানির জিও শিট। এটা টেকসই বেশি, দামও একটু তুলনামূলক বেশি, কিন্তু টেকসই অনেক বেশি। এই দেখেন বিজয় কোম্পানির জিও শিটটা একটু কোয়ালিটিটা দেখাই। 400 জিএসএম যে জিও শিটটা আছে, এটা গায়ে কিন্তু লেখাই আছে, হ্যাঁ, কত জিএসএম এটা কিন্তু লেখাই থাকে। ম্যাক্সিমাম গুলোর গায়ে কত জিএসএম লেখাই থাকে, যেরকম সিল থাকবে। এক মিনিট, এক মিনিট দাঁড়াও তো, এক মিনিট দাঁড়াও, এক করো তো। এই যে এরকম সিল দেওয়া থাকবে। আর এই যে হলো থিকনেস, পুরুত্ব, এটা দিয়ে মূলত পোলট্রি ফার্ম তৈরি করে, ছাউনিতে দেয়, ছাউনির কাজে ব্যবহার করে। আর হচ্ছে এর থেকে আরো থিকনেস কম থিকনেসের আছে, যেমন 350 জিএসএম আছে, ওগুলো এই যে এটা হলো 350 জিএসএম, এটাও দেওয়া যায়, কিন্তু 400 জিএসএম ইউজ করাটা ভালো। এটা হলো 350 জিএসএম। তো এছাড়াও যদি কেউ মসজিদ মাদ্রাসার ফ্লোর বা বাসা বাড়ির ফ্লোরে বিছানোর জন্য এরকম কালার জিও শিট খুঁজে থাকেন, আপনারা আমাদের কাছ থেকে এরকম কালার জিও শিট পেয়ে যাবেন। এরকম 400 জিএসএম বিজে কোম্পানির লাল কালার জিও শিটটা পেয়ে যাবেন। এছাড়াও পোলট্রি ফার্মের চতুর্দিক দিয়ে পর্দা দেওয়ার জন্য জিও শিট পাবেন, এবং কি আপনি পুকুর পাড় বা ফিশারি পাড় সংরক্ষণের জন্য আমাদের কাছে জিও শিট নিতে পারবেন। আমরা খুবই সীমিত লাভে এই জিও শিটগুলো বিক্রি করি এবং সারা bangladesh এ 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই দুইটা নাম্বারে, অথবা এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।